নমস্কার বন্ধুরা, আজকের আমি এই নারকেল কুড়ে নিয়েছি। এই নারকেল কুড়ো দিয়ে আমি নাড়ু বানাবো। আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি দশ টাকার দুটো সুজি। আমি এই নাড়ুটা বানাবো একদম ঘরোয়া উপকরণ দিয়ে। প্রথমে আমি উনানে কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমি সুজিটা হালকা করে ভেজে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার সুজিটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সুজিটা আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, কেননা নাড়ুটা আমি কড়া করব না তো, হালকা পাকে করব, ওই জন্যে আমি সুজিটা হালকা করে ভেজে নেব। এখানে আমি পাঁচশো চিনির মিষ্টির রস বানিয়ে নিলাম। রসটা একটু মোটা করে নিতে হবে। রসটা মোটা হয়ে গেছে, তার মধ্যে আমি নারকেল কুড়োটা দিয়ে দিয়েছি, কারণ নারকেলটা একটু সিদ্ধ হবে তো ওই জন্যে। নারকেল কুড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, কেননা নারকেল কুড়োটা যখন দিয়েছি মিষ্টির রসটা পাতলা হয়ে গেছে। কিছুক্ষণ ফোটার পরে যখন মিষ্টির রসটা ছিট আসবে তখন এর মধ্যে আমি অল্প অল্প করে সুজি দিয়ে দেব। এটা আমার নাড়ুর পাকে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে সুজি দিয়ে দেবো, কেননা সুজিটা একসাথে দিলে তো ওটা ভালো হবে না, ডেলা ডেলা হয়ে যাবে। ওই জন্য অল্প অল্প করে দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিলে নাড়ুর পাকটা খুবই সুন্দর হবে। আমার মাখা হয়ে এসেছে, আমি সবটা সুজি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিলে নাড়ুটা খুবই সুন্দর হবে। দেখো আমি কেমন মেখে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, নিয়ে থালার মধ্যে খেলিয়ে দিচ্ছি, কেননা প্রচণ্ড গরম তো, একটু ঠান্ডা না হলে নাড়ুটা করা যাবে না। এবারে আমি আর আমার যা এই নাড়ুগুলো বানাচ্ছি। আমি একটু জল নিয়েছি, জলে হাত দিচ্ছি, দিয়ে নাড়ুগুলো আমি গোল রোল রোল করে নিচ্ছি। দেখো বন্ধুরা, নাড়ুগুলো কেমন বানিয়েছি। বানিয়ে একটা থালার মধ্যে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। নাড়ুগুলো কত সুন্দর দেখতে লাগছে। আমার এই সুজি আর নারকেলের নাড়ুর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও। ভালো লাগলে তাহলে একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। কতগুলো নাড়ু বানিয়েছি দেখো। নাড়ুটা দেখতে যেমন হয়েছে খেতেও তেমন সুন্দর হয়েছে। তোমরা বানিয়ে খেও।